যার anno prasoon গিয়ে দেখি সে ঘুমিয়ে গেছে, তো কী আর করব, তাকে ছাড়াই আমার ভিডিওটা শুরু করতে হলো। নমস্কার, আমি বনশ্রী। বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা। তো চলো ভিডিওটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, নতুন আবার ইয়ে ইয়ে আমি আবার ফোন করলো, মানে দাদা আমি কিন্তু রাত যাইতেছি, তুমি কিন্তু আসো। কিন্তু মানুষ তো করে না তো, এটা নিয়ে আমার কারণ হয়েছে কি জানেন, মানুষের চোখে যে আজকে চাল কিনছি দুয়ারে, আমার তো এখন সবাই করে গেছে, কয় আমি আমরা চালিয়ে আসি না, ওরা চার পাঁচজন কিনছে আজকে আরো আড়াইশো টাকা বিক্রি, তো ছাতা পয়সা না।
না, এই যে এই যে এমন খেলে না, এমন ঠিক করে খেলো।
বসে তো পান খেয়েছে ঘর থেকে, কালকে মানে ভাত খাই ঠিক ঠিক নাই।
খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া তো বেশ ভালোই ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা বলবে কেমন হয়েছিল ভিডিওটা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।